সম্মানিত হাজরিন, আল্লাহ তাআলা যে আমাদেরকে দ্বীন ইসলাম দান করেছেন, পৃথিবীর সর্বশ্রেষ্ঠ নিয়ামত। এই দ্বীনের মধ্যে অন্যতম গুরুত্বপূর্ণ বিষয় হচ্ছে পরিষ্কার পরিচ্ছন্নতা। পরিষ্কার পরিচ্ছন্নতা মানসিকভাবে, শারীরিকভাবে। মানসিকভাবে ইমানকে শিরক থেকে, বেদাত থেকে, গুনাহ খাতা থেকে হেফাজত করা, অন্তরকে, দিলকে ক্লিন রাখা, মানুষের ব্যাপারে হিংসা, বিদ্বেষ, দুশ্মনী এগুলো থেকে অন্তরকে সাফ রাখা, সাফাই, পরিষ্কার পরিচ্ছন্নতা, আখলাকের মধ্যে পরিচ্ছন্নতা থাকা, বদ চিন্তা, গুনার তামান্না চাহিদা থেকে দিলকে সাফ রাখা, হিংসা বিদ্বেষ থেকে সাফ রাখা, কাজে কর্মে মুআমালাতে লেনদেনে পরিষ্কার পরিচ্ছন্ন থাকা, মানুষকে লেনদেনের মধ্যে ঠকানো, প্রতারিত করা, ধোকা দেওয়া, ওজনে কম দেওয়া, আত্মসাৎ করা, আমানতের খেয়ানত করা, এসব কিছু থেকে নিজের চরিত্রকে পরিষ্কার সাফ রাখা। এছাড়াও মানুষের শারীরিকভাবে পরিষ্কার পরিচ্ছন্নতার ইসলাম যথেষ্ট গুরুত্ব দিয়েছে। নামাজ যখন পড়তে আসি, শরীর পাক, কাপড় পাক, যে জায়গায় নামাজ পড়বে সেই জায়গাটা পাক থাকা, এগুলো সব ফরজ। শরীর অপরিচ্ছন্ন থাকলে, ফরজ গোসল থাকলে ফরজ গোসল না করা পর্যন্ত আমরা নাপাক থেকে যাব। নামাজ পড়ার জন্য ওযু করতে হবে, মিসওয়াক করতে হবে। এইভাবে পরিষ্কার পরিচ্ছন্নতার অনেক কিছু দিন ইসলামের অংশ হয়ে গেছে, যেটা আমাদের দিনের অত্যন্ত গুরুত্বপূর্ণ বিষয়। আল্লাহ তাআলা নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে হুকুম দিয়েছেন যে তোমরা তুমি কি করো, তোমার কাপড় চোপড়কে পরিষ্কার করো আল্লাহর ইবাদত করার জন্য যখন আসবে। এরপরে আত-তুহুরু শাতরুল ঈমান, পরিষ্কার পরিচ্ছন্নতা ইমানের অর্ধেক বলা হয়েছে। সুবহানাল্লাহ, ইমানের অর্ধেক হলো পরিষ্কার পরিচ্ছন্ন থাকা। পরিষ্কার পরিচ্ছন্ন যদি না থাকি তাহলে ইমানের অর্ধেক চলে গেল, আর অর্ধেক বাকি আছে মাত্র। চিন্তা করে দেখেছি। এই পরিষ্কার পরিচ্ছন্নতা আজকে খুতবার বিষয়। একটি বিষয় আমার দৃষ্টি আকর্ষণ করেছে, তার থেকে এই চিন্তা আমরা মাথায় নিয়েছি, সেটা হচ্ছে গত পনেরোই অক্টোবর ছিল জাতিসংঘের উদ্যোগে বিশ্ব হাত ধোয়া দিবস। হাত ধোয়ার জন্য মানুষকে উৎসাহিত করতে বিশ্ব হাত ধোয়া দিবস পালন করেছে জাতিসংঘ। পনেরো তারিখে আমরা ঈদ নিয়ে ব্যস্ত ছিলাম, এই জন্য ওই বিষয়ে সুযোগ পাওয়া যায়নি। এই জন্য চিন্তা করলাম যে আজকে আমরা আমাদের দিন যে কত গুরুত্ব দিয়েছে পরিষ্কার পরিচ্ছন্নতা জাতিসংঘ সৃষ্টি হওয়ার আগে, জাতিসংঘ যদি তা জানতো তাহলে বহুত আগে আমাদের দিনের দিকে চলে আসতো।
এবং জাতিসংঘ যে রিপোর্ট দিয়েছে, রিসার্চ দিয়েছে, সেখানে অনেক কথা তারা বলেছে হাত না ধোয়ার কারণে মানুষের হাতের মধ্যে, আমাদের হাতে আমরা প্রত্যেকটি মানুষ অ্যাভারেজ তিন হাজার ডিফারেন্ট ব্যাকটেরিয়া বহন করি এবং এগুলো অনেক ইনফেকশনের কারণ হয়ে যায়। অনেক রোগ আমাদের সৃষ্টি হয় ইনফেকশনের কারণে। ব্যাকটেরিয়া, ভাইরাস, প্যারাসাইট, এগুলো অনেক কিছু আমরা ক্যারি করি, যেগুলোর কারণে টাইফয়েড, কলেরা, ফ্লু, ইনফ্লুয়েঞ্জা, এরপরে ফুড পয়জনিং, এতে গ্যাস্ট্রিক জাতীয় ডায়রিয়া, এরপর হিপাটাইটিস এ, এরকম অনেকগুলো সোয়াইন ফ্লু, এসব কিছু ইনফেকশনের কারণে ছড়িয়ে পড়ে। ইনফেকশন থেকে নিজেকে হেফাজত করার জন্য জাতিসংঘ বলছে যে সবাই বেশি বেশি করে হাত ধোয়ার অভ্যাস করে। এবং তারা বলছে যে বেশ বিশেষ করে মানুষ যখন টয়লেটে যায়, যদি হাত না ধুয়ে আসে, খাওয়ার আগে হাত না ধোয়, তাহলে মানুষের এই হাতের মধ্যে অনেক বীজাণুগুলো শরীরের ভিতরে ঢুকে, এর কারণে অনেক রোগ তৈরি হয়। এবং পাক করার আগে, খাওয়ার আগে ইত্যাদি যদি না করে তাহলে এই রোগগুলো ছড়িয়ে পড়তে পারে। আর তারা বলছেন যে তার মধ্যে পৃথিবীর মধ্যে এই দেশের বাসিন্দারা, ব্রিটিশ নাগরিকরা হাত ধোয়ার দিক থেকে সবচেয়ে খারাপ অবস্থা। আমরা যদি মুসলমানরা তাদেরকে এই জিনিসটা দিতে পারি উপহার, তাহলে একটা বিরাট ফায়দা হয়ে গেল এই দেশের জন্য। এমনকি তারা এটাও বলছে যে হসপিটালে অনেক রোগের বাগ ছড়ায়, তার অন্যতম কারণ হচ্ছে কোনো ডাক্তার যদি অথবা নার্স খামখেয়ালি বশত হাত না ধোয় এক রোগীকে ধরে এবং তারপরে গিয়ে আরেক রোগীকে ধরে টাচ করে, তাহলে রোগটা ওই এই রোগীর রোগ ওই রোগীর গায়ে ছড়িয়ে যেতে পারে। এভাবে তারা বলছে, জাতিসংঘ রিসার্চ করে বলেছে যে পৃথিবীতে সবচেয়ে নিরাপদ, সস্তা, কম খরচে রোগ প্রতিরোধ করার যে কাজটা আমরা করতে পারি সেটা হচ্ছে হাত ধোয়ার কাজ। এবং এইটা যদি আমরা করতে পারি, বাড়াতে পারি, তাহলে অনেক বিশ্বব্যাপী অনেক রোগের সংক্রমণকে কন্ট্রোল করা যাবে। এমনকি প্রায় তারা বলছে যে এক মিলিয়নের বেশি শিশু যারা ডায়রিয়া ইত্যাদি রোগে আক্রান্ত হয় তাদের লাইফকে সেভ করা যাবে। তাহলে এখন আমরা এই যে জাতিসংঘ এগুলো আবিষ্কার করলো, এগুলো আমাদের দরকার নাই খুতবায় আলোচনা করার, কারণ আমাদের আল্লাহ তাআলা তো কোরআন হাদিসে বহুত আগেই বলে রেখেছে। জাতিসংঘে একটু বললে কি আমাদের ইসলামের শক্তি বেড়ে গেল নাকি? আল্লাহ তাআলার কাছে দিন যেটা আমাদের কাছে এসেছে অনেক মজবুত দিন, এগুলো আমাদের না জানলেও আমরা এগুলো করার কথা করে আসছি। তবে আমরা যদি এগুলো জানি, ফায়দা এই যে আল্লাহ তাআলার প্রতি কৃতজ্ঞতা আমরা বেশি করে প্রকাশ করতে পারবো। সুবহানাল্লাহ, আমরা তো চিন্তাই করি না যে আমাদের এই সিম্পল দিন আমাদেরকে যে হাইজিন এবং পরিষ্কার পরিচ্ছন্নতা আল্লাহ তাআলা শিখিয়েছেন, যেমন ফরজ গোসলের কথা আমরা বলেছি, অজুর কথা প্রত্যেকটি নামাজের আগে যখন অজু করি হাত ধোয়ার কথা, গোসলের আগে হাত অজু করার আগে তিনবার হাত ধোয়া লাগে, সুবহানাল্লাহ, কম্পালসারি হয়ে গেল। আমাদের পরিষ্কার পরিচ্ছন্নতা, নখ কাটা লাগে, নখের মধ্যে প্রচুর হাই ব্যাকটেরিয়া এবং বীজাণু ছড়িয়ে পড়ে নখের মাধ্যমে, আমরা নখ কাটতে হয়, শরীরের পশমগুলো কাটতে হয়। কোন ধর্মে কোন চিকিৎসা বিজ্ঞানে রেগুলার এগুলো কথা বলা আছে? আমাদের হাদিসে সবগুলো এগুলো বলা আছে। ফরজ গোসল করে এদেশের মানুষ আবার স্যুট ফরজ গোসল না করে স্যুট কোট গায়ে দিয়ে বাইর হয়ে গেল, নাপাক শরীর নিয়ে দামি কোট গায়ে লাগিয়ে দিয়ে বাইরে হয়ে চলে গেল। আর আমাদেরকে আল্লাহ তাআলা কি জিনিস শিখিয়েছেন, আমরা ফরজ গোসল না করে ঘর থেকে বেরই হব না। আল্লাহ তাআলা আমাদেরকে মুসলমানি করার জন্য এত সুন্দর ব্যবস্থা দিয়েছেন। মুসলমানিতে হাইজিন এত বেশি, মুসলমানি না থাকলে মানুষের শরীরে বিভিন্ন রকমের এই যে হাইজিনের অসুবিধা অনেক বেশি। এরপরে মিসওয়াক করা, আমাদের নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফরজ করতে চেয়েছিলেন আল্লাহর কাছে, আল্লাহ ফরজ করে দেন, কিন্তু এই ভয়ে করেন নাই যে উম্মতে যদি আবার এই মিসওয়াক হারিয়ে যায়, মিস হয়ে যায়, নামাজ পড়তে পারবে না। তবু বলেছেন যে যদি সম্ভব হয় নামাজের আগে মিসওয়াক করো, ওযু করো, তখন মিসওয়াক করে ফেলো। তারপরে দেখা যায় কাপড় পাক, শরীর পাক, এরপরে বিছানা পাক, ঈদের দিনে গোসল করা, জুমার দিনে গোসল করা, পরিষ্কার কাপড় পরে। এক হাদিসে তিনি বলেছেন, যদি তোমাদের কারো সম্ভব হয় যে কাপড়টা গায়ে দিয়ে সারাদিন পরিশ্রম করো, ওই ঘামওয়ালা কাপড়টা গায়ে দিয়ে জুমায় আসবা না, আলাদা পোশাক পরে, ফ্রেশ পোশাক পরে জুমায় আসো, ঈদের দিনে আসো, আতর লাগাও, যাতে তোমার দুর্গন্ধ অন্য ঘামের গন্ধ, শরীরের গন্ধ কাউকে কষ্ট না দেয়। আমরা কদ্দুর আমল করি এগুলো। মসজিদে আসলে মাঝে মধ্যে যখন আপনি মুসল্লিদের কাতারে দাঁড়িয়ে নামাজ পড়বেন, কোনো কোনো সময় এত কষ্ট হয় যে এক হাত এখানে রেখে আরেক হাতে নাক ধরা লাগে, নামাজ পড়া যাচ্ছে না। নামাজ কি ছেড়ে দেবো না কোনো রকমে কষ্ট করে আদায় করবে, এই সংগ্রাম করা লাগে। কিছু মানুষের কাদের জন্য এত সুন্দর কথা বলা হয়েছে। মেসওয়াক করি না ঠিক মতো, দাঁত পিটে ব্রাশ করি না, অনেক লোকের প্রচুর মুখে দুর্গন্ধ থাকে, অনেক লোকের মোজার গন্ধে আশেপাশে দুই চার লাইনে লোক নামাজ পড়তে কষ্ট হয়ে যায়। এরপরে শরীরে অনেকে উপরে জামাটা সাফ আছে, ভিতরের গেঞ্জি, ভিতরে যেগুলো আছে আরও অন্তর্বাস, সেগুলো তো সাফ করা লাগে, সেগুলোর খবর নেই, উপরে জামাটা সুন্দর হলেই চললো। এইভাবেই করে পরিষ্কার পরিচ্ছন্নতা সকল জায়গায়। খাওয়ার আগে হাত ধোয়া শূন্য, খাওয়ার পরে হাত ধোয়া শূন্য। এই আমলগুলো যদি আমরা করে ফেলি তাহলে দেখছেন মেডিকেল সায়েন্সের দৃষ্টিতে কত সুন্দর নিরাপদ ব্যবস্থা হয়ে গেল। আল্লাহ তাআলার দিন যে মানুষের জন্য নিয়ামত, এই দুনিয়ায় আখেরাতে সকল জায়গায় নিয়ামত। দিনের মধ্যে শুধু নিয়ামত আর নিয়ামত।
আমরা যদি এই আমলগুলো করি তাহলে আমাদের নিজেদের জন্যে যেমন নিরাপদ, অন্যদেরকে আমরা এই রোগ বীজাণু ছড়ানো থেকে হেফাজত করতে পারবো। আর আমাদের পরিষ্কার পরিচ্ছন্নতা যদি এভাবে ছড়িয়ে পড়ে তাহলে অন্যান্য জাতি আমাদের কাছ থেকে শেখার সুযোগ পাবে। কিন্তু আফসোসের বিষয় হচ্ছে যে আমাদের অনেকেই নিজেরা মসজিদে আসা পর্যন্ত তিনি এত গুরুত্ব দিয়েছেন যে কেউ মসজিদে আসবে খবরদার, তোমরা মসজিদের মধ্যে এক দুর্গন্ধওয়ালা কোনো কিছু নিয়ে ঢুকবে না। একদম কেউ কাঁচা পেঁয়াজ খেলে, কাঁচা রসুন খেলে সালাদের সঙ্গে, তাহলে সে যেন না ওই অবস্থায় মুখের দুর্গন্ধ রেখে নামাজ পড়তে না আসে। এখন যারা বিড়ি সিগারেট খান তাদের কি অবস্থা? তারা যখন বিড়ি সিগারেট খেয়ে একটু পরে কেউ কেউ এই মসজিদের সামনে এসে হাত থেকে সিগারেট ফেলায়, তারপরে মসজিদে ঢোকেন। এইরকম অবস্থায় যখন নামাজ পড়তে দাঁড়ায় পাশের লোকের মানে নিঃশ্বাস নেওয়া কষ্ট হয়ে যায়। এগুলো থেকে আমরা একটু চেষ্টা করি নিজেদেরকে হেফাজত করতে, এবং আল্লাহ তাআলার কাছে আমাদের অনেক বড় নেকি হয়ে যাবে। একটি হাদিসে এসেছে, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন যে আমার উম্মতের আমলকে আমাকে দেখানো হয়েছে যে তাদের আমলগুলো কোনটা কোনটা আল্লাহ বেশি পছন্দ করেন। তার মধ্যে আমি একটা দেখেছি, তাদের নেক আমলের মধ্যে একটা জিনিস আছে, রাস্তার থেকে কোনো ময়লা আবর্জনা কাটা মানুষকে আঘাত করতে পারে এমন জিনিসকে সরিয়ে দেয়, এটা আমি দেখেছি নেক আমলের মধ্যে জল জল করছে। অনেক গুরুত্বপূর্ণ আমল আল্লাহর কাছে কবুল হয়ে গেছে। আর আরেকটা জিনিস দেখেছি, মসজিদের মধ্যে তখন তখন মাটির মসজিদ ছিল ওনাদের এলাকায়, যে কে মসজিদের সামনে বা ওয়ালে কেউ যদি নাক সাফ করে ময়লাটা এরকমভাবে মসজিদের সামনে বা ওয়ালের মধ্যে ফেলে, তাহলে এইটা বড় গুনাহ হিসাবে উল্লেখযোগ্য করে আমল নামায় দেখা যাচ্ছে। তাহলে আমাদের আমলগুলো শুধু নামাজ নয়, আমাদের আমলগুলোর মধ্যে অনেক কিছু আছে। আর কি হাদিসের নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে ব্যক্তি কাউকে কষ্ট দেয় সেই ব্যক্তি আমাকে কষ্ট দেয়, আর যে আমাকে কষ্ট দেয় সে আল্লাহকে কষ্ট দেয়। এখন আপনার পাশে দাঁড়িয়ে নামাজ পড়তে গিয়ে একটা লোকের কষ্ট লেগেছে, সেই কষ্টের কারণে আল্লাহর নবী নিজে কষ্ট পেয়ে গেলেন তিনি বললেন, আর তার কারণে আল্লাহ তাআলা কষ্ট পেয়ে গেলেন। এগুলো থেকে আমরা সাবধান থাকতে হবে আল্লাহর ওয়াস্তে। মসজিদে যারা আমরা আসি, জামাতে নামাজ পড়ি, জুমায় আসি, ঈদে আসি, আমরা যেন সবাই গোসল করি। ফরজ নয়, সুন্নত, কিন্তু আমরা চেষ্টা করি সুন্নতটাকে আমল করার জন্যে। সমস্ত কাপড়গুলো, ভিতরের গেঞ্জি জামা সব কিছু যেন ক্লিন থাকে, মোজাগুলো যেন ক্লিন থাকে, ভালো করে দাঁত ব্রাশ করি, মেসওয়াক করি, একটু আতর লাগিয়ে আসি। আপনারা অনেকেই টের পান না যে আপনাদের মুখে কত গন্ধ আছে।
মানুষকে কষ্ট দেওয়া এত খারাপ জিনিস। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জীবনে ওনার মুখে কোনো দুর্গন্ধ ছিল না। এরপরেও আল্লাহ তাআলা ওনাকে এমন রুচি দিয়েছেন, ঘরে ঢুকে প্রথম আগে মিসওয়াক নিয়ে ক্লিন করে তারপরে বিবিদের সঙ্গে কথা বলতেন। কেন ওনার কোনো দুর্গন্ধ কি জানি লম্বা সময় না থাকলে একটু গন্ধ যদি হয়ে যায়, বিবিদের সঙ্গে কথা বলতে গেলে কাছে গিয়ে তারা দুর্গন্ধ টের পায়, তিনি এত সতর্ক। আর ওনার মসজিদে আসি দাঁতটাকে সাফ করে আসে না, মুখের দুর্গন্ধ দূর করে আসে না। আল্লাহ তাআলা আমাদেরকে তৌফিক দান করুন।